দেখবেন আমাদের ঘরেরই কিছু কিছু জিনিস আমাদের খুবই পছন্দ, তার মধ্যে হচ্ছে আমার এই সোফা আর ডাইনিং টেবিলটি আমার খুবই পছন্দ, আমার ভালো লাগে। তাই আমি ভাবলাম কেননা সোফার কাভারগুলো চেঞ্জ করিনি। আপনারা তো আগের ভিডিওতে দেখিয়েছিলেন ভাইয়া বাসায় এসে সোফার কাভারের মাপ নিয়ে গিয়েছে। এই যে আজকে হচ্ছে তার ফাইনাল লুক। ভাইয়া এটাকে রেডি করে এখন বাসায় নিয়ে এসেছে, এটা সুন্দর করে ফিটিংস করে দিবে। ঘর হোক, যে কোনো জিনিস হোক না কেন, অফিস হোক, খুব সুন্দর করে সাজিয়ে পরিপাটি করে রাখলে আসলে দেখতেও খুবই ভালো লাগে। আর ঘর হচ্ছে আমাদের খুব শান্তির জায়গা। যত ভালো জায়গায় থাকি না কেন, ফাইভ স্টার হোটেলে থাকি না কেন, বাসার মতো শান্তি আর কোথাও মেলে না। এই যে দেখতে পাচ্ছেন কাভারটা বানানোর পরে এটার ফাইনাল লুক কত সুন্দর লাগছে। এই কাভারের কাপড়টা আমি পছন্দ করেছি আমার পর্দার কালারের সাথে ম্যাচিং করে, একটু গোল্ডেন হলে দেখতেও খুবই ভালো লাগে। এই যে আমার আউটলুক, সোফা আর হচ্ছে পর্দার কালার একই, প্রায় সেম সেম। আর এই যে আমার কন্যার শোকেসটাও, এটাতে খুব সুন্দর সুন্দর মাটির শোপিস দিয়ে সাজাবো।